গয়ার পবিত্র ভূমি, যার নাম উচ্চারণ মাত্রই জেগে ওঠে পুরাণের রহস্য। এই গয়ার বুকে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত পাহাড়, preetshila। কথিত আছে মৃত্যুর পর আত্মারা এখানে এসে ঘোরে আর মুক্তির পথ খোঁজে। ভগবান বিষ্ণুর পদচিহ্নের পবিত্র এই স্থান, যেখানে পিণ্ড দান করলে অশান্ত আত্মারা পায় মোক্ষ। এই অন্ধকারের পেছনে লুকিয়ে আছে আরেক কাহিনী। মানুষ বিশ্বাস করে preetshila কেবল মুক্তির তীর্থ নয়, বরং জীবিত ও মৃতের মাঝখানে এক রহস্যময় দ্বার। preetshila এই নামটির মধ্যেই লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য। এটি কেবল একটি পাহাড় নয়, এটি হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান, যেখানে পিণ্ডদানের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মোক্ষ কামনা করা হয়। বিশ্বাস করা হয় যে এখানে পিণ্ডদান করলে অকাল মৃত্যুর শিকার হওয়া পূর্বপুরুষরা সরাসরি পিণ্ড গ্রহণ করে মুক্তি লাভ করে। এর পেছনে পুরাণের বর্ণিত বিশেষ কিছু ব্যক্তি আছে, যেমন ভগবান shree Ram, yamraj আর gayashur। ভগবান shree Ram এই স্থানকে জনপ্রিয় করার সাথে সাথে পবিত্র করে তুলেছিল। মহাকাব্য ramayan এ বর্ণিত আছে, বনবাসের সময় shree Ram তার স্ত্রী মা সীতা এবং তার ভাই লক্ষ্মণকে নিয়ে তার পিতা রাজা দশরথের পিণ্ডদান করার জন্য গয়াতে এসেছিলেন। এরপর থেকে gaya ও preetshila পাহাড়টি গুরুত্বপূর্ণ ও পবিত্র হয়ে ওঠে। yamraj hindu puran মতে মৃত্যুর দেবতা বলে পরিচিত। yamraj পরলোকের শাসক, যিনি আত্মাদের বিচার করেন। এই কারণেই preetshila র চূড়ায় যমরাজের মন্দির আছে। আর সেই মন্দিরের কাছে আছে রামকুণ্ড, একটি পবিত্র পুকুর, যেখানে বিশ্বাস করা হয় যে ভগবান shree Ram তার পিতার শ্রাদ্ধের আগে এখানে স্নান করেছিলেন। hindu puran অনুসারে gayashur ছিলেন একজন শক্তিশালী রাক্ষস এবং ত্রিপুরাসুরের পুত্র। ভগবান শিবের হাতে তার পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি তীব্র তপস্যা করেছিলেন এবং ভগবান বিষ্ণুর কাছ থেকে বর পেয়েছিলেন। ভগবান বিষ্ণুর কাছ থেকে যেই বরটি পেয়েছিল সেটি হলো পাপীরা তার দর্শন করলেই পাপমুক্ত হবে। এরপর gayashur দেবতাদের ওপর অত্যাচার শুরু করে। গয়াসুরকে থামাতে ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ব্রাহ্মণদের ছদ্মবেশে এসে গয়াসুরকে অনুরোধ করে যজ্ঞ করার জন্য। gayashur রাজি হন, সে নিজেকে ভূমি জুড়ে প্রসারিত করেন এবং দেবতারা যজ্ঞ শুরু করে।
ভগবান বিষ্ণু তার মাথায়, ব্রহ্মা তার নাভিতে এবং শিব তার পায়ে অবস্থান করেন। যজ্ঞ চলাকালীন ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে গয়াসুরের দেহ তিনটি ভাগে বিভক্ত করে দেন। শিরোগয়া, যা এখন বিহারে অবস্থিত, নাভিগয়া, যা এখন জাজপুর উড়িষ্যায় অবস্থিত, আর পাদগয়া এখন অন্ধ্রপ্রদেশে অবস্থিত। মৃত্যুর আগে গয়াসুরের অনুরোধ ছিল তার নামের ভূমি এমন একটি স্থানে পরিণত হোক যেখানে মানুষ তাদের পূর্বপুরুষদের আত্মার মুক্তির জন্য ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারে। এই কারণে প্রতি বছর দেশ বিদেশ থেকে হাজার হাজার হিন্দু তীর্থযাত্রী এখানে ছুটে আসেন। তাদের লক্ষ্য একটাই, পূর্বপুরুষদের আত্মার শান্তি। এই পবিত্র স্থানে আচার অনুষ্ঠানের সঙ্গে জড়িত এখানকার পান্ডারা। preetshila বিহারের gaya শহর থেকে আট কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই মন্দির সতেরোশো সাতাশি সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার নির্মাণ করেছিল। এখন প্রশ্ন, এই preetshila হিন্দুদের কাছে এত গুরুত্বপূর্ণ কেন? এর মূল কারণ বিশ্বাস। এই বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে চলেছে। পিণ্ডদান প্রক্রিয়া বেশ প্রথাগত। প্রথমে ব্রহ্মকুণ্ডে স্নান করে পবিত্র হতে হয়। এরপর পান্ডাদের নির্দেশে সর্ষের তেল ও ছোলা গুড় দিয়ে পিণ্ড তৈরি করে মৃত পূর্বপুরুষদের নামে উৎসর্গ করা হয়। পিণ্ডদান করার পর মৃত ব্যক্তির ছবি রাখা হয় বটগাছের নিচে। গয়ার preetshila একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক বিশ্বাস, এক ঐতিহ্য যা হাজার হাজার মানুষের মনে আজও জীবন্ত। এটি কেবল মৃতদের জন্য নয়, জীবিতদের জন্য এক অনুপ্রেরণা। আপনাদের কি preetshila সম্পর্কে আরো কোনো প্রশ্ন আছে? থেকে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর রাম ভক্তরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে জয় shree Ram লিখে যান।